আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম বিলে পাড়ে। এখানে প্রচুর পরিমাণে মাছ ধরা হয়। তো আপনারা যদি জানেন কিংবা দেখেন, এই যে দেখেন কত মানুষ বিভিন্ন ধরনের জাল দিয়ে, বিভিন্ন ধরনের তৈরা জাল, ঝাঁকি জাল, বিভিন্ন ধরনের জাল দিয়ে তারা কিন্তু মাছ শিকার করা প্রস্তুতি নিয়েছে কিংবা মাছ মেরেছে। তো আমি যদি দেখাই, দেখেন পুরা বিল জুড়েই কিন্তু মাছ মারার একটি সুন্দর আবাস। তো আপনাদের অঞ্চলে এরকম বিলে যারা ঝাঁকি জাল দিয়ে, তৈরা জাল দিয়ে বিভিন্নভাবে যারা মাছ মারে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এরকম গ্রামীণ পরিবেশে খুবই সুন্দর, যেখানে হাঁসপালা খেলাধুলা করতেছে, মাঠে পানিতে হাঁসগুলো সুন্দর নড়াচড়া দিতেছে, দেখতেই পারতেছেন হাঁসগুলো দল বেঁধে চলতেছে। তো এখানে দেখতে পারতেছেন যে চায়না জাল, এই চায়না জাল কিন্তু সকালবেলা উঠিয়েছে। সকালবেলা উঠানোর পরে এখানে কিন্তু এখন আর মাছ নেই। তবে দেখছেন বক, বিভিন্ন ধরনের মাছ তারা খেয়ে থাকে। তবে অবশ্যই আপনারা যারা এখনও এরকম বিলের ধারে মাছ মারার দৃশ্য কেউ দেখতে এসেছেন, কেউ দেখতে পারেন নাই, তারা কিন্তু অবশ্যই এটি দেখে নেবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ মাছ মারে, কিন্তু আজকে আসলে আবহাওয়া একটু ঠান্ডা থাকার কারণে মানুষ কিন্তু এখানে মাছ মারতে আসে নাই। তবে অবশ্যই ভালো থাকবেন আর ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।